তো বন্ধু, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে 2002 সালের একটি লিস্ট প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার বাবা মা দাদু ঠাকুমার নাম যদি থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম এসআইআর হলে কোনো রকম সমস্যা থাকবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে আপনারা লিস্টটা বের করবেন আপনার হাতের মোবাইলটি থেকে। তো বন্ধুরা, তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনার হাতের মোবাইলটি দিয়ে 2002 সালের নতুন ভোটার লিস্টটা বের করবেন।
Welcome back. তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো যে নির্বাচন কমিশন 2002 সালে যে নতুন ভোটার লিস্ট প্রকাশ করেছে সেই লিস্টটা কিভাবে আপনার মোবাইল থেকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, লিস্টটা ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে সিইও। দেখতে পাচ্ছেন সিইও লেখার সঙ্গে সঙ্গে ceo.westbengal.nic.in voter list. তো দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে আরও একটি ওয়েবসাইট। এই যে বন্ধুরা, যে ওয়েবসাইটটি এখানে এসছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সরাসরি আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে নতুন একটি ওয়েবসাইট। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়েবসাইটটি কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা এখানে দেখুন একটি বক্সের মধ্যে ইলেকট্রল এসআইআর 2002। তো দেখতে পাচ্ছেন এই বক্সের উপরে একবার ক্লিক করবেন। এই বক্সের উপর ক্লিক করলে আপনার সামনে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে বা জেলা রয়েছে, ডিস্ট্রিক্টটা এখান থেকে প্রথমে সিলেক্ট করতে হবে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতে চাইছেন। তো এখানে আমি পূর্ব বর্ধমান, তো আমি বর্ধমান সিলেক্ট করলাম। তো এখানে দেখুন বর্ধমানের মধ্যে আপনার যতগুলো এসি রয়েছে সমস্ত কেন্দ্র এখান থেকে ওপেন হয়ে গেছে। আপনার ভোটার কেন্দ্র এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে ভাতার আমি সিলেক্ট করছি। তারপরে বন্ধুরা দেখুন এখানে পুলিশ স্টেশন, যতগুলো আপনার স্কুল রয়েছে সমস্ত স্কুল এখানে দেখুন দেখতে পাবেন, প্রত্যেকটা স্কুল দেখতে পাবেন। আপনার যে স্কুলে ভোট হয় সেই স্কুলটা এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলটা এখান থেকে আপনাকে বের করতে হবে। বের করার পর আপনাকে এই যে দেখুন এখানে ফাইনাল রোল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখতে পাচ্ছেন লিস্ট কিন্তু চলে এসেছে। এই যে বন্ধুরা দেখুন, এবারে এখান থেকে কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। এখানে কিন্তু আপনার নাম নাও থাকতে পারে, যদি আপনার কম বয়স হয় তাহলে কিন্তু আপনার নাম নাও থাকতে পারে। ওকে, তো এই লিস্ট থেকে আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার দাদু ঠাকুমা কিংবা আপনার বাবা মা কারোর নাম রয়েছে কিনা। যদি আপনার বাবা মা কিংবা ঠাকুমা কিংবা দাদুর নাম থাকে তাহলে আপনার কোনো চিন্তা নেই, আপনার কোনো সমস্যা হবে না। যদি এসআইআর হয় পশ্চিমবঙ্গে কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি পুরো বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।